কুম্ভ মেলার সাথে জড়িয়ে গেল রাজ্যের নাম। বুধবার থেকে রানীরবাজার আসাম পাড়ায় শুরু হয়েছে কুম্ভ মেলা। মহারাজ ববিতানন্দ গিরির উদ্যোগে শুরু হয়েছে এই মেলা। বুধবার সকালে কুম্ভ মেলার উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং রাজ্য বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। কুম্ভ মেলা উপলক্ষে রানীর বাজারে আসাম পাড়ার কুম্ভ মেলা স্থানে প্রচুর সংখ্যক সাধু সন্ততিদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। বিভিন্ন প্রদেশ থেকে এবং এমনকি নাগা সন্ন্যাসীরাও এই কুম্ভ মেলায় অংশগ্রহণ করেছেন। এদিন কুম্ভ মেলার উদ্বোধন পর্ব শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, সনাতন ধর্মে কুম্ভের মাহাত্ম্য রয়েছে। রাজ্যের সনাতন ধর্মাবলম্বীদের জন্য রানীর বাজারে কুম্ভ স্নান ও কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। এই কুম্ভ মেলার মাধ্যমে রাজ্যের নাম বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়বে। তিনি আরও বলেন, কুম্ভ মেলাকে কেন্দ্র করে রাজ্যে সনাতন ধর্মের প্রচার ও প্রসারের প্ল্যাটফর্ম তৈরি হয়েছে।
রানীবাজারে আমাদের সনাতন ধর্মে যারা আমরা বিশ্বাস করি, তাদের জন্য এটা কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। কুম্ভ এবং কুম্ভের স্নান, এবং আমাদের এই সনাতন ধর্মে কুম্ভের একটা মাহাত্ম্য রয়েছে। এবং আমরা সৌভাগ্যবান যে ত্রিপুরা রাজ্যের মতো ছোট্ট জায়গায়ও এই কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। বহিরাজ্য থেকে, বিভিন্ন প্রদেশ থেকে আমাদের সাধু সন্ন্যাসীরা, নাগা সন্ন্যাসীরাও আমাদের এই ত্রিপুরা রাজ্যে এসেছে। এবং আমি আশা করি এই কুম্ভের ফলে আজকে ত্রিপুরার নাম আরও বাইরের জগতে আরও বেশি করে প্রচারিত হবে, প্রসারিত হবে। এবং তৎসঙ্গে আমাদের সনাতন ধর্মের যে প্রচার প্রসার, এই ত্রিপুরা রাজ্যের একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। তো কাজেই স্বাধীনভাবে এই রাজ্যের সনাতন ধর্মের যারা রয়েছে, তারা এই তার সুযোগ গ্রহণ করতে পারবেন, আশীর্বাদ গ্রহণ করতে পারবেন। আমি আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে আহ্বান করছি, আসুন, এই কুম্ভের যে মেলার আয়োজন করা হয়েছে রানীবাজারে, সেখানে এসে এই কুম্ভ দর্শন করুন, শাহী স্নান করুন এবং আমাদের সাধু সন্তদের যে ত্যাগের প্রতীক, সেটা আপনারা এখানে এসে উপলব্ধি করতে পারবেন। আমি আপনাদের মাধ্যমে সকল রাজ্যবাসীকে আহ্বান করছি এখানে আসার জন্য।
কুম্ভ মেলা প্রসঙ্গে এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, এই কুম্ভ মেলায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হয়েছিল। প্রধানমন্ত্রী দপ্তর থেকে কুম্ভ মেলার আয়োজন নিয়ে পশ্চিম জেলার জেলা শাসকের নিকট বিস্তারিত জানতে চাওয়া হয়। অর্থাৎ রাজ্যের কুম্ভ মেলার প্রচার প্রধানমন্ত্রী দপ্তর পর্যন্ত পৌঁছে গেছে। আগামী দিনে আন্তর্জাতিক এবং ঐতিহাসিক রূপ পাবে এই কুম্ভ মেলা।
প্রয়াগরাজে সেখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় এবং লক্ষ লক্ষ মানুষ, ভক্তবৃন্দ সেখানে উপস্থিত হয়। কিন্তু তার বাইরে ত্রিপুরার মতো ছোট্ট রাজ্যে, একটা প্রান্তিক রাজ্যে, রানীর বাজারের মতো একটা এলাকায় কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা বিশ্বাস করি যারা তার আয়োজন করেছেন মহারাজ রঞ্জিতানন্দ গিরি মহোদয়ের উদ্যোগে আগামী দিনে তার আরও ব্যাপক প্রচার প্রসার ব্যাপ্তি লাভ করবে এবং শুধু ত্রিপুরা রাজ্যে নয়, ত্রিপুরা রাজ্যের বাইরেও তার প্রভাব বিস্তার করবে আগামী দিনগুলোতে। ইতিমধ্যে প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছিল। প্রধানমন্ত্রী দপ্তর থেকে ডিএম ওয়েস্টের কাছে বার্তা পাঠানো হয়েছে, সমস্ত কিছু খোঁজ খবর নেওয়া হয়েছে। অর্থাৎ রানীর বাজারের যে কুম্ভ মেলা, তার প্রচার, তার ব্যাপ্তি প্রধানমন্ত্রী দপ্তর পর্যন্ত পৌঁছেছে এবং সারা দেশে তারা বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিজনদেরকে আমন্ত্রণ জানিয়েছে। তো আমরা আশা করব বর্তমানে না হলেও আগামী দিনে রানীর বাজারের কুম্ভ মেলা ত্রিপুরা রাজ্যের বাইরে, ত্রিপুরা রাজ্যের এবং দেশের বাইরে বিভিন্ন প্রদেশ থেকে যারা সনাতন ধর্মে বিশ্বাসী লোক তারা আসবেন এবং এই কুম্ভ মেলাকে সেখানে ঐতিহাসিক একটা রূপ প্রদান করবেন।
প্রসঙ্গত উল্লেখ্য যে এ নিয়ে দ্বিতীয় বর্ষে পদার্পণ করল রানীরবাজারে আসামপাড়ার এই কুম্ভ মেলা। এরই মধ্যে কুম্ভ মেলার আয়োজকদের দাবি মেনে মুখ্যমন্ত্রী শাহী স্নান ঘাটের ব্যবস্থা করে দিয়েছেন। এদিন মেলার শুরুর দিন থেকে প্রচুর সংখ্যক সনাতন ধর্মাবলম্বীদের কুম্ভ মেলার শাহী স্নান ঘাটে পুণ্য স্নান করতে দেখা গেছে। Bureau report, RE news.